আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, হয়তো তুমি ভাবছ এটা কি কাকতালীয়? এমন সময়ে, এমন অবস্থায়, এমন কথার প্রয়োজন ঠিক যখন তোমার ছিল, ঠিক তখনই তুমি এই ভিডিওটি পেয়ে গেলে? না, এটা কাকতাল না। এটা একটি ইশারা, একটি বার্তা, একটি আহ্বান। কারণ আল্লাহ কাউকে কখনোই অকারণে কিছু দেখান না। তুমি এই ভিডিওটি দেখছো কারণ আল্লাহ তোমাকে বেছে নিয়েছেন, কারণ তিনি তোমাকে ভালোবাসেন। ১. আল্লাহ যখন কাউকে ভালোবাসেন, তার মনকে বদলে দেন। হয়তো তুমি কিছুদিন ধরে বুঝতে পারছ তুমি আর আগের মতো নেই। আগে যেভাবে পৃথিবী তোমাকে টানত, সে টান এখন আর কাজ করে না। আগে মানুষের প্রশংসা, মানুষের কথা, বন্ধুদের সাথে সময় কাটানো, স্ক্রল করা, ভিডিও দেখা, হেসে কথা বলা, এসবই তোমার কাছে ছিল বেঁচে থাকার মতো জরুরি জিনিস। কিন্তু এখন তোমার ভেতরে যেন একটি অদ্ভুত নীরবতা তৈরি হয়েছে। তোমার মন যেন আর আগের মতো ছুটে ছুটে আনন্দ খুঁজতে যায় না, বরং তুমি এখন এমন কিছু খুঁজছ যার ব্যাখ্যা তুমি নিজেই ঠিকভাবে জানো না। এমন কিছু যা দুনিয়ার কোনো সম্পর্ক, কোনো সুখ, কোনো আনন্দ তোমাকে দিতে পারছে না। এই পরিবর্তনটা হঠাৎ করে আসে না। মানুষ নিজে নিজে এভাবে বদলে যায় না। এটা ঘটে তখনই যখন আল্লাহ নিজে একটা হৃদয়ের ভেতর নির্দেশের বাতি জ্বালিয়ে দেন। তুমি ভাবতে পারো, আমি কেন বদলে যাচ্ছি? আমি কেন আগের মতো হাসতে পারছি না? আমি কেন অজান্তে গভীর চিন্তা করি? আমি কেন নামাজ, দোয়া, আল্লাহ এগুলো বেশি মনে করি? উত্তর একটা, আল্লাহ তোমাকে নিজের দিকে টেনে নিচ্ছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ কোনো বান্দাকে ভালোবাসেন, তাকে দিনের দিকে ফিরিয়ে দেন। এটা কোনো সাধারণ বদল নয়, এটা কোনো মানসিক ক্লান্তি নয়। এটা হলো সেই মুহূর্ত যখন তোমার আল্লাহর কাছে ফিরে যাওয়ার দরজা খুলে যায়। তোমার ভেতরে যে জায়গাটা নরম হয়ে গেছে, যে জায়গাটা আগে কঠিন ছিল, যে জায়গাটায় আগে দুনিয়া রাজত্ব করত, সেই জায়গাটাই এখন তুমি শান্তি খুঁজছ। এখন তুমি অকারণে মন খারাপ অনুভব করো, পাপ করলে অপরাধ বোধ হয়, হারাম জিনিসে আর আগের মতো আনন্দ পাও না, একাকিত্বেও অহেতুক চোখ ভিজে ওঠে, দোয়া করতে চাহি চাই না হাত উঠেই যায়, মনে হয় কোনো শক্তি তোমাকে ফিরতে ডাকছে। এগুলো কাকতাল নয়, এগুলো হল হেদায়েত পাওয়ার প্রথম লক্ষণ।
কোনোদিন তুমি হয়তো নামাজে দাঁড়াতে ভয় পেতে, হয়তো কোরআন খুলতে পারতে না, হয়তো দোয়া করতে লজ্জা লাগত। কিন্তু এখন একটু দোয়া করতে ইচ্ছে হয়, একটু তাওবা করতে ইচ্ছে হয়। হঠাৎ আল্লাহর কথা মনে পড়ে, হঠাৎ মনে হয় আমি বদলাতে চাই। জানো এটা কি প্রমাণ করে? আল্লাহ তোমাকে ভালোবাসেন, কারণ তিনি কাউকে ভালোবাসলেই আগে তার মনকে নরম করে দেন। পথ দেখানোর আগে হৃদয় পরিষ্কার করেন, নামাজের আগে হেদায়েতের আলো দেন, তাওবার আগে কান্নার শক্তি দেন। তুমি আজ যা অনুভব করছ সেটা আল্লাহর রহমতের স্পর্শ। এটাই প্রমাণ তুমি তার কাছে প্রিয়, তুমি তার কাছে গুরুত্বপূর্ণ এবং তুমিই তার কাছে ফিরে যাওয়ার জন্য নির্বাচিত। ২. তুমি ভেঙে পড়েছ বলেই আল্লাহ তোমাকে ডাকছেন। হয়তো তুমি এই মুহূর্তে এমন এক জায়গায় দাঁড়িয়ে আছো যেখানে তোমার চারপাশে সবকিছু ভেঙে পড়ছে বলে মনে হচ্ছে। যাদের তুমি হৃদয় দিয়ে বিশ্বাস করেছিলে তারাই হয়তো তোমার হৃদয় ভেঙেছে। যাদের তুমি ভরসা করেছিলে তারাই হয়তো তোমার উপর আঘাত করেছে। যাদের কাছে তুমি কাঁদতে চেয়েছিলে তারা হয়তো হাসছে, ব্যস্ত বা তোমাকে প্রয়োজনের মুহূর্তে একা ফেলে গেছে। এমন সময় মানুষ একটা গভীর প্রশ্ন করে, আমি কেন? কেন সব কষ্ট আমার ভাগ্যে আসে? সব সময় আমিই কেন ভেঙে যাই? আমারই কেন হৃদয়টা বারবার আহত হয়? এই প্রশ্নগুলোর উত্তর হয়তো তুমি কোথাও পাচ্ছিলে না। মানুষ দেয়নি, সমাজ দেয়নি, ঘটনা দুর্ঘটনা দেয়নি, বরং সবকিছুই যেন তোমাকে আরও দুর্বল, আরও অস্থির, আরও একা করে দিচ্ছিল। কিন্তু সেই উত্তরটি আল্লাহ তোমার চোখের সামনে রেখেই দিয়েছেন। তুমি শুধু ভাঙা না হলে দেখতেই পারতে না।
তুমি আজ যে ভেঙে পড়েছ, এটাই আল্লাহর ডাক। তুমি ভুল পথে ছিলে না, তুমি খারাপ মানুষ না, তুমি শাস্তি পাচ্ছ না। উল্টাটা সত্য। তুমি ভুল দিকে পড়ে যাওয়ার আগে আল্লাহ তোমাকে থামিয়ে দিয়েছেন। তুমি এমন কিছুতে ডুবে যাচ্ছিলে যেটা থেকে তুমি নিজে বেরোতে পারতে না। তাই আল্লাহ তোমাকে আগে ভেঙে দিয়েছেন, যাতে তুমি আরও গভীরে না ডুবে যাও। কখনো কখনো পতনই মানুষের আসল জীবন শুরু হওয়ার প্রথম ধাপ। অনেক মানুষের প্রকৃত ঈমানের জন্ম হয় ঠিক তখন, যখন তারা জীবনের সবচেয়ে বড় ভাঙনের মধ্যে পড়ে। তোমার ভাঙার এই মুহূর্ত, এটা ব্যর্থতা না, এটা ধ্বংস না, এটা হলো ইশারা। আল্লাহ নিজেই বলেছেন, আমি নিকটবর্তী। দুঃখে আহ্বানকারী যখন আমাকে ডাকে, আমি তার ডাকে সাড়া দেই। সূরা বাকারার ১৮৬ নম্বর আয়াত।
তুমি আজ কেন এত কাঁদছ জানো? কারণ তোমার কান্না সেই দরজা খুলে দিচ্ছে যেটা এতদিন বন্ধ ছিল। তুমি আজ দুর্বল কেন জানো? কারণ তোমার এই দুর্বলতা তোমাকে আল্লাহর শক্তির পরিচয় শিখিয়ে দিচ্ছে। যখন সবাই তোমাকে ছেড়ে গেল, তখনই তুমি বুঝতে শুরু করলে কে সত্যিকার অর্থে কখনো কাউকে ছেড়ে যায় না। তুমি আজ কষ্টে আছো কারণ আল্লাহ চান তুমি তার দিকে তাকাও। তুমি নিরাশ কারণ আল্লাহ চান তুমি তার ওপর ভরসা করো। তুমি একা কারণ তিনি চান তুমি বুঝতে পারো সত্যিকারের সঙ্গী তিনি। তুমি ভেঙে পড়েছ কারণ আল্লাহ তোমার ভাঙা হৃদয়ের ভেতর একটি নতুন দরজা খুলছেন। জানো সেই দরজার নাম কি? তাওবা, হেদায়াত, আল্লাহর কাছে ফিরে যাওয়া। তোমাকে এই কষ্টে ফেলে আল্লাহ তোমাকে শাস্তি দিচ্ছেন না, বরং তুমি যাতে আর কাউকে ভরসা না করে তাকেই ভরসা করো সেই সুযোগ দিচ্ছেন। আজ তুমি যতটুকু ভেঙেছ তার প্রতিটি টুকরোতেই আল্লাহর রহমত লুকিয়ে আছে এবং প্রতিটি ব্যথা তোমাকে আল্লাহর দিকে আরও এক ধাপ কাছে নিচ্ছে। ৩। তুমি কিছু হারিয়েছ কারণ আল্লাহ তোমাকে রক্ষা করছেন। হয়তো জীবনের কোনো এক সময় তুমি এমন কিছু হারিয়েছিলে যাকে তুমি ভেবেছিলে তোমার সব। হয়তো সেই মানুষটা যার জন্য তুমি প্রতিদিন দোয়া করতে, যার জন্য তুমি নিজেকে বদলে ফেলতে, যার সাথে ভবিষ্যৎ দেখেছিলে, সে হঠাৎ করে তোমার জীবন থেকে হারিয়ে গেছে। অথবা হয়তো তুমি সেই চাকরিটা হারিয়েছ যেটার ওপর তোমার পরিবার, ভবিষ্যৎ, স্বপ্ন সব দাঁড়িয়েছিল। হয়তো একটা সুযোগ হাতছাড়া হয়েছে যেটা তুমি ভেবেছিলে আর কোনো দিন ফিরে আসবে না। হয়তো এমন কোনো স্বপ্ন ভেঙে গেছে যেটা তুমি বছরের পর বছর ধরে লালন করেছিলে। সেই মুহূর্তে তোমার মনে হয়েছিল, সব শেষ, আমার জীবন এখানেই থেমে গেল। এত পরিশ্রম করলাম, এত ভালোবাসলাম, এত দোয়া করলাম, তারপরেও কেন এমন হল? তুমি হয়তো রাতের পর রাত না ঘুমিয়ে কাটিয়েছ, ভিতরে ভিতরে হারিয়ে গিয়েছিলে, নিজেকে প্রশ্ন করেছ, কেন আমাকে এমন কষ্ট দেওয়া হলো, আল্লাহ কেন এটা হতে দিলেন? কিন্তু আজ যখন একটু দূর থেকে তাকাও, তোমার চোখ খুলে যাচ্ছে। তুমি বুঝতে পারছ, সেই হারানোটা আসলে হারানো ছিল না, সেই হারানোটা ছিল তোমার জন্য আল্লাহর সংরক্ষণ।
কখনো কখনো আল্লাহ তোমার হাত থেকে কিছু নিয়ে নেন, কারণ সেটি তোমাকে ভেতর থেকে ধ্বংস করে ফেলছিল, যদিও তুমি সেটা বুঝতে পারতে না। যে মানুষ তোমাকে ভালোবাসার নামে কষ্ট দিচ্ছিল, যে সম্পর্কে তুমি ধীরে ধীরে নিজের আত্মসম্মান হারাচ্ছিলে, যে বন্ধুত্ব তোমাকে হারাম বা পাপের দিকে ঠেলে দিচ্ছিল, যে স্বপ্ন তোমাকে আল্লাহর কথা ভুলিয়ে দিচ্ছিল, সবচেয়ে আগে আল্লাহ সেটি তোমার জীবন থেকে সরিয়ে দেন। তুমি ভাবো তুমি হারিয়েছ, কিন্তু আসলে তুমি মুক্ত হয়েছ। হয়তো তুমি সেই চাকরিটা পেলে আজ নামাজ ছাড়তে, হালাল হারামের পার্থক্য ভুলে যেতে, পরিবার থেকে দূরে যেতে, আর আল্লাহ তোমাকে অন্যায় পথে পড়ে যেতে দেননি। হয়তো সেই মানুষটা তোমার জীবনে থাকলে তোমার ঈমান ভেঙে যেত, তোমার আত্মা শুকিয়ে যেত, তোমার মন আল্লাহ থেকে দূরে চলে যেত। হয়তো সেই স্বপ্নটা পূর্ণ হলে তুমি গর্বে অহংকারে পাপের পথে হাঁটতে। তাই আল্লাহ তোমাকে নিচে নামালেন, যাতে তুমি আকাশের দিকে তাকাতে শেখো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি আল্লাহ কারো প্রতি মঙ্গল চান, তাকে পরীক্ষার মধ্যে ফেলেন। সহিহ বুখারী। তুমি যে হারিয়েছ, এটা তোমাকে শেষ করার জন্য ছিল না, এটা ছিল তোমাকে বাঁচানোর পরিকল্পনা।
তোমার সেই ব্যথা, সেটা তোমার জন্ম ছিল। তোমার সেই কান্না, সেটা ছিল মুক্তি। তোমার সেই ভাঙন, সেটা ছিল নতুন পথের শুরু। আজ তুমি যে দাঁড়িয়ে আছো, যদিও ভেতরে ভেতরে আহত, যদিও সবকিছু আগের মতো নয়, তবুও তুমি জানো, সেই হারানোই তোমাকে রক্ষা করেছে। তুমি আজ প্রমাণ, আল্লাহ কাউকে কিছু নেন না তার চেয়ে ভালো কিছু না দিয়ে। ৪। তোমার হৃদয়ে যেই অদ্ভুত নরম অনুভূতি হচ্ছে, তুমি কি খেয়াল করেছ কিছুদিন ধরে তোমার ভেতরে একটা অদ্ভুত নরম অনুভূতি জন্ম নিচ্ছে, যেটা আগে কখনো ছিল না, যেটা তুমি বোঝাতে পারো না, কিন্তু এড়িয়েও যেতে পারো না? মনে হচ্ছে যেন কেউ তোমাকে নিঃশব্দে দেখছে, কেউ তোমাকে লক্ষ্য করছে, কেউ তোমার প্রতিটি ব্যথা, প্রতিটি দুঃখ, প্রতিটি নিঃশ্বাস সব জানে। কখনো মনে হয় যেন কেউ তোমাকে ডাকছে, কিন্তু কানে কোনো শব্দ নেই। ডাকটা আসে তোমার হৃদয়ের ভেতর থেকে, যেন কেউ বলছে, ফিরে আসো, তুমি অনেক দিন দূরে ছিলে। এটা কোনো কল্পনা নয়, এটা কোনো মানসিক দুর্বলতা নয়, এটা কোনো আবেগের খেলা নয়। এটা হলো সেই রহমতের ডাক, যে ডাক শুধুই নির্বাচিত হৃদয়ে শুনতে পায়।
দিনের কোনো এক সময়, হয়তো হঠাৎ, হয়তো একা বসে থাকতে থাকতে তুমি একটা অদ্ভুত শান্তি অনুভব করো, যেন কেউ তোমাকে আলতো করে ভরসা দিচ্ছে, যেন কেউ বলছে, আমি আছি, তুমি ভেবো না। এই অনুভূতিটা কি তুমি চেনো? হৃদয়ের বুকে যে নরমত্ব এসছে, এটা কখনো নিজের চেষ্টায় তৈরি হয় না। মানুষ যতই শক্ত, যতই অহংকারী, যতই ব্যস্ত হোক, এই নরমত্ব তখনই আসে যখন আল্লাহ কারো হৃদয়ে আলো জ্বালিয়ে দেন। আল্লাহ বলেন, যাকে আল্লাহ হিদায়াত দিতে চান তার বুকে ইসলামের জন্য প্রশস্ততা দান করেন। সূরা আনআম ১২৫। এই আয়াতের অর্থ হল, হিদায়াত কখনো জোর করে আসে না, হিদায়াত কখনো আকস্মিক না। তা আল্লাহ যখন কাউকে নিজের কাছে ডাকেন, তখন সেই ডাক প্রথমে হৃদয়ে নরম অনুভূতি হিসেবে প্রকাশ পায়। তুমি আজ যে নরমতা অনুভব করছ, এটা আল্লাহর ভালোবাসার চিহ্ন। এটা সেই অবস্থা যখন হৃদয় কাঁদতে চায়, কিন্তু চোখ জানে না কেন কাঁদছে। যখন আত্মা ভেঙে পড়ে আল্লাহর সামনে, কিন্তু তুমি ঠিক ভাষায় প্রকাশ করতে পারো না। তাই আজ তোমার যেই শান্তিটা দরকার ছিল, যে বাক্যটি শুনতে তুমি দীর্ঘদিন ধরেই অপেক্ষায় ছিলে, সেই কথাটাই তুমি এই ভিডিওতে পেয়েছ। কারণ তোমার হৃদয় আর অন্ধকারে নেই, কারণ তোমার আত্মা আলো খুঁজছে, কারণ তোমার ভেতরের নরম জায়গাটা এখন জেগে উঠেছে। সবচেয়ে বড় কারণ, আল্লাহ তোমাকে ভালোবাসেন। যদি তিনি তোমাকে ভালোবাসতেন না, তোমার হৃদয়ে এই নরম আলো কখনো আসত না, তুমি কখনো এই ভিডিওর সামনে আসতে না, তুমি কখনো এসব কথা শুনতে না। কিন্তু তুমি শুনছ, কারণ তুমি নির্বাচিত, কারণ তুমি ডাক পেয়েছ, কারণ তোমার সময় এসে গেছে। ৫। তোমার দোয়া দেরি হচ্ছে না, বরং তোমাকে প্রস্তুত করা হচ্ছে। তোমার একটা দোয়া আছে, তাই না? একটা দোয়া যা তুমি বহুদিন ধরে চেয়ে যাচ্ছ। অনেক রাত কেঁদে, অনেক সিজদা করে, অনেক নামাজ দাঁড়িয়ে একটা নাম, একটা স্বপ্ন, একটা সুযোগ অথবা জীবনের একটা দরজা চেয়ে যাচ্ছ। কিন্তু এত দোয়ার পরও তুমি উত্তর পাওনি এবং তোমার মনে প্রশ্ন এসছে, হয়তো আল্লাহ চান না আমাকে দিতে। শোনো, এটা তোমার ভুল ধারণা।
আল্লাহ কখনোই তার বান্দার দোয়া ফেলে দেন না, কখনোই না। বরং আল্লাহ দুটি কাজ করেন। এক, তিনি আরও ভালো কিছু প্রস্তুত করেন, যা তুমি এখন কল্পনাও করতে পারছ না, যা তুমি চেয়েছিলে তার চেয়ে হাজার গুণ ভালো, নিরাপদ, শান্তিময় কিছু। দুই, তোমাকে সেই ভালো জিনিসের যোগ্য বানান, কারণ তোমার দোয়া দরজার পেছনে যে নিয়ামত দাঁড়িয়ে আছে, তার মূল্য বহন করার শক্তি এখনও তোমার হয়নি। দোয়া কবুল হওয়ার আগেই আল্লাহ মানুষের হৃদয় বদলে দেন। তোমার অহংকার নরম হয়, তোমার আত্মা পরিষ্কার হয়, তোমার চরিত্র উন্নত হয়, তোমার অন্তর আরও ধৈর্যশীল হয়। তুমি দোয়া করছো বলে তোমার ভেতরে পরিবর্তন চলছে। তোমার দোয়া দেরি হয়ই, তোমার আত্মাকে গঠন করা হচ্ছে। হয়তো আল্লাহ তোমাকে এমন জায়গায় নিয়ে যেতে চান যেখানে তুমি শান্তি পাবে, যেখানে তুমি কখনো ভাঙবে না, যেখানে তোমার দোয়া শুধু কবুলই হবে না, বরং এর বিনিময়ে আল্লাহ তোমাকে এমন কিছু দেবেন যা দেখে তুমি কেঁদে ফেলবে সুখে। তাই হাল ছাড়ো না, শুধু অপেক্ষা করো, কারণ যা আসছে তা তোমাকে অবাক করে দেবে।
কোনো ঘটনা তোমাকে থামিয়ে ভাবতে বাধ্য করল, যেন আল্লাহ বলছেন, থামো, দেখো, শেখো, তোমার জন্য আমি নতুন দরজা খুলছি। মানুষ এগুলোকে কোইন্সিডেন্স বলে, কিন্তু তুমি জানো এগুলো কোনো কোইন্সিডেন্স নয়। এগুলো হলো নির্দেশ, এগুলো হলো সাহায্য, এগুলো হলো তোমার হৃদয়ের জন্য পাঠানো বিশেষ বার্তা। আল্লাহ কারো হৃদয়ের দরজা তখনই খোলেন যখন সে সত্যিকারের পথের জন্য প্রস্তুত হয়। আর যখন তুমি রেডি হয়ে যাও, গাইডেন্স তোমার দিকে নিজে থেকেই ছুটে আসে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আল্লাহর দিকে এক হাত এগিয়ে আসে, আল্লাহ তার দিকে এক বাহু এগিয়ে যান। আর কুরআনে আল্লাহ বলেন, যে আল্লাহকে ভয় করে ও তার দিকে ফিরে যায়, আল্লাহ তার জন্য পথ খুলে দেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দেন যেখানে সে কল্পনাও করতে পারে না। এই ইশারাগুলো কখনো জোর করে আসে না, এগুলো ধীরে ধীরে, নরমভাবে কিন্তু নিশ্চিতভাবে আসে, যেন আল্লাহ বলছেন, শোনো, আমি তোমার জীবন বদলে দিতে চাই, তুমি শুধু লক্ষ্য করো। তাই যদি তুমি এই ইশারাগুলো ধরতে পারো, যদি মন দিয়ে শুনতে পারো, যদি রূহ দিয়ে অনুভব করতে পারো, তোমার জীবন বদলে যেতে শুরু করবে এবং তুমি এমন পথে চলতে শুরু করবে যেখানে আল্লাহ নিজের হাতে তোমাকে পরিচালনা করেন। এটাই প্রমাণ, তুমি এখন সত্যি রেডি।
6. যখন আল্লাহ দরজা খুলে দিতে শুরু করেন। জীবনে কিছু মুহূর্ত থাকে যেখানে তুমি বুঝতেই পারো না কিভাবে, কখন, কোথা থেকে একটির পর একটি দরজা খুলে যেতে শুরু করল। এর নাম আল্লাহর সিদ্ধান্ত। আর যখন তিনি সিদ্ধান্ত নেন তুমি রেডি, তখন পৃথিবীর কোনো শক্তি তোমাকে থামাতে পারে না। এটা সবচেয়ে স্পষ্ট নিদর্শন, সবচেয়ে শক্তিশালী চিহ্ন যে তোমার জন্য প্রস্তুতির সময় শেষ এবং এখন শুরু হচ্ছে তোমার জীবনের নতুন অধ্যায়। তুমি দেখবে, যে কাজ বছরের পর বছর বন্ধ ছিল, যে স্বপ্নের পথ আটকে ছিল, যে দোয়া কেবল আকাশে ভাসছিল, হঠাৎ সবকিছু সহজ হয়ে যায়। অসংখ্য বাধা, ভয়, ব্যর্থতা, যেগুলো এতদিন তোমাকে শৃঙ্খলের মতো আটকে রেখেছিল, সেগুলো আল্লাহর আদেশে এক মুহূর্তেই হালকা হয়ে যায়। যে কাজ বছরের পর বছর বন্ধ ছিল, হঠাৎ সহজ হয়ে যায়, যেন কেউ সাহায্যের হাত বাড়িয়ে দিল, যার কথা তুমি জানতেই না। যে মানুষ তোমাকে অবহেলা করত, হঠাৎ সম্মান দেখাতে শুরু করে। মানুষ বদলায় না, আল্লাহ তাদের হৃদয় বদলান। তোমার মর্যাদা তিনি নিজ হাতে উঁচু করেন। যে সুযোগ কখনো আসেনি, হঠাৎ দরজায় দাঁড়িয়ে যায়। এটা কাকতলীয় নয়, এটা সেই মুহূর্ত যখন আল্লাহ বলেন, এটাই তোমার সময়। যে প্রার্থনা তুমি বছরের পর বছর ধরে করছিলে, হঠাৎ গ্রহণ হয়ে যায়। তুমি হয়তো ভেবেছিলে তোমার দোয়া শোনা হয়নি, কিন্তু আল্লাহ কখনো ভুলে যান না। তিনি শুধু অপেক্ষা করছিলেন সঠিক সময়টির জন্য, যাতে তুমি আশ্চর্য হয়ে যাও কিভাবে সব সম্ভব হল। তাই আল্লাহ কুরআনে প্রতিশ্রুতি দিয়েছেন, নিশ্চয়ই কষ্টের পর রয়েছে সহজই। সূরা আশ-শারা। এই সহজই তখনই আসে যখন তুমি আগের দরজা বন্ধ করতে সাহস পাও, যখন তুমি ভুল পথ ছেড়ে সঠিক পথে হাঁটতে শুরু করো, যখন তুমি শোক, হতাশা, ভয়, অতীত সব কিছু আল্লাহর কাছে রেখে এগিয়ে যাও। আল্লাহ দরজা খোলেন যখন তুমি অন্তর থেকে বলেন, ইয়ারাব, আমি প্রস্তুত, আমাকে পথ দেখান। আর যখন তুমি রেডি, পথ তোমার দিকে এসে দাঁড়ায়। তোমার জন্য সৃষ্টি হতে শুরু করে এক নতুন বাস্তবতা, এক নতুন জীবন, যেখানে প্রতিটি দরজা খুলছে তোমার নাম ধরে ডেকে। কারণ আল্লাহ যখন পথ খোলার সিদ্ধান্ত নেন, তখন কোনো শক্তি সেই দরজা বন্ধ করতে পারে না।
৭. যখন আল্লাহ তোমাকে নতুন মানুষ পাঠান। জীবনে কিছু মানুষ হাসে এতটাই নিখুঁত সময় যেন তারা তোমার গল্পে আগেই লেখা ছিল। তুমি যতই অবাক হও না কেন, তাদের আগমন কখনোই হঠাৎ নয়। এটা সেই মুহূর্ত যখন তুমি ভেতর থেকে রেডি হয়ে যাও এবং আল্লাহ তোমার জীবনে নতুন মানুষের আগমন দিয়ে তার রহস্যময় পরিকল্পনা শুরু করেন। তুমি লক্ষ্য করবে, কেউ আসে তোমাকে সমর্থন দিতে, তোমার ভাঙা আত্মবিশ্বাসকে ধরে রাখে, তোমার পাশে দাঁড়ায় যখন কেউ থাকে না। কেউ আসে তোমাকে সুরক্ষা দিতে, তোমাকে ভুল পথে যাওয়ার হাত থেকে টেনে ধরে, অন্যায়ের সামনে তোমার ঢাল হয়ে দাঁড়ায়।
৬. আল্লাহ যখন কাউকে বেছে নেন, তারা অন্যরকম হয়ে যায়। যখন আল্লাহ একটি আত্মাকে নিজের জন্য বেছে নেন, সেই মানুষ আর আগের মতো থাকে না। তার ভেতরে এমন পরিবর্তন আসে যা সে নিজেও ব্যাখ্যা করতে পারে না। সে আর আগের ভুলে ফিরে যেতে পারে না। আগে যে পাপকে সে হালকা মনে করত, এখন সেটা করতে গেলে বুকটা ভারী হয়ে যায়। পুরনো পাপ তাকে আগের মতো টানে না। যে কাজে আগে আনন্দ পেত, এখন সেখানে শূন্যতা অনুভব করে। হারাম তাকে অপরাধ বোধে ভরিয়ে দেয়, যেন ভেতরে কেউ ফিসফিস করে বলে, এটা তোমার জন্য না, তুমি এর থেকে বড়। একাকিত্বে সে কান্না পায়, কিন্তু সেগুলো হতাশার কান্না নয়, সেগুলো আল্লাহর দরজায় ফিরে আসার কান্না। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, তার হৃদয় রহমতের জন্য নরম হয়ে যায়। একটা অদ্ভুত কোমলতা জন্মায়। হঠাৎ কোরআনের আয়াত শুনলে মন ভেঙে পড়ে, দোয়া করলে চোখ ভিজে যায়, নামাজে দাঁড়ালে মনে হয় এটাই আমার জায়গা, এটাই আমার নিরাপত্তা। তুমি কি এখন ঠিক এভাবেই অনুভব করছ? তোমার ভেতরে কি এমন পরিবর্তন হচ্ছে যা তুমি নিজেও বোঝাতে পারছ না? হ্যাঁ, কারণ তোমাকে বেছে নেওয়া হয়েছে। এত কোটি মানুষের মাঝে এই ভিডিও তোমার কাছে এসেছে, এটা কোনো কাকতালীয় বিষয় নয়। এটা একটি ইঙ্গিত, তোমার হৃদয় সেই বিশেষ তালিকায় আছে যাদের প্রতি আল্লাহ নিজ হাতে দরজা খুলে দেন। তোমার পরিবর্তন কোনো ভুল না, এটাই প্রমাণ আল্লাহ তোমাকে ভালোবাসেন। ৭. আল্লাহ তোমাকে ফিরিয়ে নিচ্ছেন। তুমি সত্যিই কল্পনাও করতে পারবে না কত অপার ভালোবাসা নিয়ে আল্লাহ তোমার দিকে তাকিয়ে আছেন। মানুষের ভালোবাসা সীমিত, শর্তযুক্ত, থেমে যায়, বদলে যায়। মানুষ ভুলে যায়, দূরে সরে যায়, অবহেলা করে, অনেক সময় তোমাকে বুঝতেই পারে না। কিন্তু আল্লাহ, যিনি আসমান জমিন সৃষ্টি করেছেন,
যার এক নির্দেশে সবকিছু চলে, যিনি এক সেকেন্ডে পাহাড় সমান কষ্ট সরিয়ে দিতে পারেন, সেই আল্লাহ তোমাকে ভুলে যান না। তুমি কাঁদলে মানুষ হয়তো দেখে না, কিন্তু আল্লাহ তোমার অশ্রুর প্রতিটি ফোঁটা গুনে রাখেন। তুমি দোয়া করলে মানুষ শোনে না, কিন্তু আল্লাহ তোমার দোয়ার প্রতিটি শব্দের তারজামা বোঝেন। তুমি যে ব্যথা লুকিয়ে রাখো, মানুষ না বুঝতে পারল আল্লাহ তোমার হৃদয়ের গভীরতম কম্পনটুকুও জানেন। তুমি আজ যে জায়গায় দাঁড়িয়ে আছো, এই ক্লান্তি, এই বেদনা, এই শূন্যতা, এই একাকিত্ব, এই ভেতরের অদ্ভুত টান, এসবই কোনো শাস্তি নয়, এসবই প্রমাণ তোমার ফিরে আসার সময় হয়ে গেছে। আল্লাহ যখন তার বান্দাকে ভালোবাসেন, তখন তিনি তাকে বদলে দেন, তার ভেতরে অস্থিরতা দেন, তার ভুলগুলোকে তার সামনে তুলে ধরেন, তার হৃদয়কে নরম করেন এবং তাকে ধীরে ধীরে নিজের দিকে ফিরিয়ে নেন। তোমার সঙ্গে আজ যা হচ্ছে, এটা আল্লাহর ডাক, এটা তার রহমতের টান, এটা তার ভালোবাসার আহ্বান। আল্লাহ তোমাকে শাস্তি দিচ্ছেন না, তিনি তোমাকে ডেকে নিচ্ছেন। তুমি তার কাছে ফিরে আসো, এটাই তিনি চান। কারণ তুমি নির্বাচিত, তুমি বিশেষ, তুমি তার কাছে প্রিয় এবং তিনি চান তুমি আবার তার কাছে ফিরে আসো, যেখানেই তোমার প্রকৃত শান্তি। এখন চোখ বন্ধ করো, একটা গভীর শ্বাস নাও এবং মন দিয়ে শোনো। হে আল্লাহ, যিনি এই ভিডিওটি দেখছেন তাকে তার সব দুঃখ থেকে মুক্ত করুন, তার হৃদয় নরম করুন, তার পাপ ক্ষমা করুন, তার দোয়া কবুল করুন, তার জীবনের প্রতিটি হারানো জিনিস আরও ভালো করে ফিরিয়ে দিন। তাকে হিদায়েত দিয়ে রাখুন, রহমত দিয়ে ঢেকে রাখুন এবং ঈমানকে তার হৃদয়ের আলো বানিয়ে দিন। আমিন।